হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্টুডেন্ট বাজেটে দুইটা প্রিমিয়াম শাড়ি নিয়ে চলে আসছি জেরি পাড়ের মধ্যে, খুব অসাধারণ। মেহেদি, আমাকে শাড়িগুলো একটু দেখায় দাও। দুইটা শাড়ি, প্রাইস কি বলা যাবে ভিডিওতে? মেহেদি প্রাইস বলবে না মেহেদি, বুঝছেন কেন জানেন?
না না, প্রাইস স্পেশাল থাকে।
এই প্রাইসগুলোতে কিন্তু ধামাকা থাকছে। আপনারা কিন্তু অনলাইনে আমাদেরকে নক করে প্রাইসগুলো জেনে নেবেন। খুবই সুন্দর শাড়িগুলো ইক্কত প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো কাতান ভাইব দিচ্ছে। এটা কি কাতান শাড়ি?
না না না, হ্যাঁ,
এটা কি সিল্ক শাড়ি? আচ্ছা, সিল্ক শাড়ি কিন্তু ভাইব দিচ্ছে কাতানের। আমার কাছে পাড়টা কি কাতানের পাড় না জেরি পাড়?
জেরি পার, জেরি সুতার পার।
জেরি ওয়ার্ক করা পাড়টা খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রিমিয়াম, নর্মাল কোনো জেরি না, ঠিক আছে? একটু দেখিয়ে দিই, নর্মাল কোনো জেরি না, একদম হচ্ছে প্রিমিয়াম যে সাউথ কাতান আছে ওইগুলোর ভাইব দিবে, একদম প্রিমিয়াম কাতানের ভাইব দিবে এগুলো। এগুলো কিন্তু সিল্ক শাড়ি হলো কাতানের কিছুটা ফিল পাবেন। ব্লাউজ পিসটা কি আছে সাথে?
আচ্ছা আচ্ছা,
এই যে খাড্ডি পাড়টা কিন্তু খাড্ডি পাড়, পাড় কিন্তু খাড্ডি পাড়, এই যে দেখা দিচ্ছি, পাড় কিন্তু খাড্ডি পাড়, ঠিক আছে? এই যে ব্লাউজ পিসটা খুব সুন্দর, ব্লাউজ পিসের মধ্যে সেলফ ওয়ার্ক করে দেওয়া আছে।
ব্লাউজের
খুবই সুন্দর শাড়িটা। এটা হচ্ছে আমাদেরকে নক দিয়ে প্রাইসটা জেনে নেবেন প্লিজ। নেক্সট ওয়ানে চলে যাই আমরা। এটা তো চুনরি স্টাইল লাগতেছে মেহেদি, আমাদের যে বুটিক্স, আমাদের দেশীয় বুটিক্স স্টাইল, খুবই খুবই দারুণ।
এই যে,
শাড়িগুলো ইন্ডিয়ান হলো, যারা লাল সবুজ চাচ্ছেন, যারা লাল সবুজ শাড়ি চাচ্ছেন তারা কিন্তু শাড়িটা নিয়ে নেবেন। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগতেছে শাড়িটা, আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না, একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন প্লিজ।
এই উপরের পার্টটা কিন্তু ছোট, হ্যাঁ দেখা দিই
অসাধারণ অসাধারণ অসাধারণ। এই যে একটা পাড় মোটা চিকন আর একটা পাড় হচ্ছে মোটা, এই যে ঠিক আছে, দুই পাড়ের মধ্যে আর টার্সেল করে দেওয়া আছে খুব সুন্দর করে।
কুচি সাইডের
এগুলো ওয়ান পিস ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে। আজকে এই পর্যন্তই, সালাম আলাইকুম।
ব্লাউজটা কন্ট্রাস্ট আছে।